ত্রিপুরেশ্বরী শিশুতীর্থ দ্বাদশমান বিদ্যালয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধিত করা হলো সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে। 1985 ইংরেজিতে ধর্মনগর মহকুমার নয়াপাড়াতে ত্রিপুরেশ্বরী শিশু তীর্থ বিদ্যালয় স্থাপিত হয়েছিল। কালক্রমে তা বর্তমানে দ্বাদশমান বিদ্যালয়ে পরিণত হয়। প্রতি বছর এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাজ্য মধ্যশিক্ষা পর্ষদে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে থাকে। 2025 ইংরেজিতে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের মাধ্যমিক পরীক্ষায় যুগ্মভাবে দশম স্থান অধিকার করে এই বিদ্যালয়ের ছাত্র অমর্ত্য দাস এবং ঈশিতা পুরকায়স্থ বলে জানালেন বিদ্যালয়ের অধ্যক্ষা সৌমিত্রী গুপ্তা। আজ সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের দশম স্থান অধিকারী দুজন সহ যে সকল ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হন, তাদেরকে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরেশ্বরী শিশুতীর্থ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ভীষ্ম গুপ্ত। তাছাড়া উপস্থিত ছিলেন প্রাক্তন অধ্যক্ষা মহুয়া গুপ্তা, বর্তমান অধ্যক্ষা সৌমিত্রী গুপ্তা সহ বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকাগণ। কৃতি ছাত্রছাত্রীর হাতে স্মারকপত্র ও ক্ষুদ্র উপহার তুলে দেওয়া হয় বিদ্যালয়ের পক্ষ থেকে। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
শিশুতীর্থ এই বিদ্যালয়টি তোমার শুরু হয়েছিল 1985 সালে। তারপর থেকে আস্তে আস্তে প্রথম তো ছিল ক্লাস 5 পর্যন্ত, তারপর হলো ক্লাস 8, আস্তে আস্তে এটা মাধ্যমিক স্তরে গেল, তারপর এখন তো হায়ার সেকেন্ডারি 12। দেখা যাচ্ছে যে ছাত্ররা পড়াশোনা করছে সেইভাবে, বা শিক্ষকরা তাদেরকে যথাযথ মানে পঠন পাঠনের জন্য চেষ্টা করছেন ভালো দেওয়ার। এখন দেখা যাচ্ছে যে গত 25, এখন তো 25 চলছে, 25-এ ওরা দুইটা স্ট্যান্ড করলো এবার আমাদের মাধ্যমিকে, দশম স্থান অধিকার করেছে ত্রিপুরা বোর্ডে। আর তার আগেও করেছে ফলাফল, তোমার 23-এ করেছিল 12-এ, না মাধ্যমিকেই ষষ্ঠ স্থান অধিকার করেছিল বিপ্রদীপ দাস। দেখা যাচ্ছে যে বৎসরের পর বৎসর প্রতি বৎসরই আমাদের খুব ভালো রেজাল্ট হচ্ছে, ফল ইয়ে হচ্ছে। এই কারণে আর কি বলবো যে ভালোই চলছে মানে আমাদের বিদ্যালয়ের পঠন পাঠন।
দশম স্থান অর্জন করেছে মধ্যশিক্ষা পর্ষদে, ওনাদের কি নাম?
অমর্ত্য দাস আর ঈশিতা পুরকায়স্থ।
বর্তমানে আপনাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা কতটুকু?
এখন তো ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 325 থেকে 330।